বৈশিষ্ট্য যা রমাজানেই অর্জন করতে হয় জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রহম করুন, আমরা বলি আমিন। কোরআন বলছে, ইন্নাহু লাকুরআনুল কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন তানযীলুম মির রাব্বিল আলামিন। ইন্নাহু লাকুরআনুল কারীম, এটা মহাসম্মানিত কিতাব, এটা কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ, এটা কোরআন শরীফ নয়। ফি কিতাবিম মাকনুন, যা সংরক্ষিত আছে পবিত্র স্থানে, যার নাম লৌহে মাহফুজ। লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ব্যতীত এই কিতাব ধরা, ছোঁয়া, স্পর্শ করা যায় না। তানজিলুম মির রাব্বিল আলামিন, এই কোরআন নাজিল হয়েছে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনাল কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাত ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াহ ইয়ারজুনা তিজারাতান। আল্লাহ তাআলার কিতাব তোমরা পাঠ করো, তোমরা সালাত কায়েম করো, আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন অর্থ সম্পদ তা থেকে আল্লাহর পথে ব্যয় করো, ব্যয় করো। ওয়া মিম্মা রাযাকনাহুম, ওয়া মিম্মা রাযাকনাহুম, তোমরা ব্যয় করতেই থাকো, ব্যয় করতেই থাকো। সিররা ওয়া আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে। ইয়ারজুনা তিজারাতাল্লান তাবুর, আশা করা যায় তোমাদের এই ব্যবসা তোমরা যে ব্যয় করতেই থাকবে, ব্যয় করতেই থাকবে, তিজারাতাল্লান তাবুর, লোকসান হওয়ার নয়। অর্থাৎ মানুষ যা আল্লাহর পথে ব্যয় করে, গোপনে হোক প্রকাশ্যে হোক, এখানে খাসারা, ক্ষতির কোনো সম্ভাবনা নাই। আপনি যদি আল্লাহর পথে 1 টাকা দান করেন, তাহলে আপনি 70 টাকার নেকি পাবেন। যদি সেটা রমাজানে হয়, 700 টাকার নেকি পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন বান্দা তার নেকি দেখে অবাক হয়ে যাবে। সে বলবে, আল্লাহ, আমি তো এত নেকি করি নাই, এত সওয়াব কামাই উপার্জন করি নাই। তখন আল্লাহ বলবেন, বান্দা, তোমার একটা নেকি ছিল সরিষা পরিমাণ। কি পরিমাণ?
সরিষা পরিমাণ। আমি মহান রব এটাকে লালন পালন করতে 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 উহুদ পাহাড়ের সমপরিমাণ করে দিলাম। আল্লাহ বলছেন, লিউওয়াফিহিম উজুরাহুম ওয়ায়াজদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গাফুরুন শাকুর। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তার নিজ অনুগ্রহে, তার নিজ দয়ায় যতটুকু নেকি ততটুকুই দিবেন, বরং আরো বেশি দিবেন, কোনো কম হবে না। অর্থাৎ আল্লাহ বলছেন, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তোমরা যে আমার পথে ব্যয় করতেই থাকবে, পৃথিবীতে যতদিন মসজিদের সাথে সম্পর্ক রাখবে, মসজিদে দিতেই হবে, মসজিদে তোমার পকেট থেকে দান করতেই হবে, মসজিদ থেকে কিছু নিতে পারবে না। এই যে তুমি দিতেই থাকবে, দিতেই থাকবে, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, এই দেওয়াতে কোনো লোকসান হবে না। অতএব আমরা এই দুইটা আয়াত থেকে জানতে পারলাম, ইন্নাহু লাকুরআনুল কারীম, এটা কোরআন শরীফ নয়, এটার নাম কোরআন মাজিদ। ফি কিতাবিম মাকনুন, এটা সংরক্ষিত ছিল মহান রবের নিকটে পবিত্র স্থানে, যার নাম ছিল লাউহে মাহফুজ। লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় এই কোরআন স্পর্শ করা যায় না। অপবিত্র বলতে একটা পাক, একটা পবিত্র। আপনি প্রস্রাব করলেন, পানি নিলেন।